বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের গ্যাবা টেস্ট, থার্ড টেস্ট, ভাই আপনার কাছে রেজাল্ট এখনো সন্দেহ থাকলেও আমার কাছে মোটামুটি গ্যাবা টেস্টের রেজাল্ট ক্লিয়ার। গ্যাবা টেস্ট আমার কাছে একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। প্রথম দিন মূলত, যদিও সেকেন্ড ডে, বাট প্রথম দিনে মাত্র 13 ওভার খেলা হয়েছে। আর আজকের খেলায় টোটাল যে দৃশ্যপটটা আমার কাছে ক্লিয়ার একেবারে। গ্যাবা টেস্টের রেজাল্ট কি হতে যাচ্ছে আমি একেবারে ক্লিয়ার। হয়তো আপনার সাথেও আমার মতের মিলন হতে পারে, মতের মিল হতে পারে। আলোচনা করব গ্যাবা টেস্ট নিয়ে কি হতে যাচ্ছে। তবে আলোচনা করার আগে প্রতিবারের মতো আপনাকে বলতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বর্ডার গাভাস্কার টেস্ট নিয়ে। অনুষ্ঠিত হতে যাচ্ছে থার্ড টেস্ট, গ্যাবা টেস্ট। গ্যাবা টেস্টের প্রথম দিন মাত্র 13 ওভার খেলা হলেও দ্বিতীয় দিন কিন্তু সম্পূর্ণ খেলা হয়েছে এবং দ্বিতীয় দিন খেলা শেষে অলরেডি আমার কাছে একটা দল কিন্তু ড্রাইভিং সিটে বসে গেছে। এই টেস্ট কোন দিকে যাচ্ছে আমার কাছে তা একেবারেই পরিষ্কার। দেখেন, শুরু থেকে যদি বলি, রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির মধ্যে একটা যে কোন দল, একটা যে বিরোধ, তা আমার কাছে একেবারে পরিষ্কার, একেবারে ক্লিয়ার। আমি রোহিত শর্মা ইন্ডিয়ান ক্যাপ্টেন শামিকে দলে চাচ্ছে না, না হয় মোহাম্মদ শামি ফিট, সে বারবার বলার চেষ্টা করেছে, সে তা প্রমাণ দিয়েছে, সে অলরেডি ফিট হয়ে ম্যাচ খেলছে। কিন্তু রোহিত শর্মা বলছে শামি পুরোপুরি ফিট না, তাকে দলে নেওয়া হচ্ছে না। এবং এই কথাটা আমি বলছি এই কারণেই যে জাসপ্রীত বুমরার সাথে ছন্দে ছন্দ মিলিয়ে, তালে তাল মিলিয়ে বল করার মতো বলার ইন্ডিয়াতে আরেকটাও নেই।
এই মুহূর্তে থাকলে সেটা মোহাম্মদ শামি। কিন্তু মোহাম্মদ শামিকে যেহেতু দলে নেওয়া হচ্ছে না, এটা কি ধরনের বিরূপ প্রতিক্রিয়া ফেলতে যাচ্ছে তা বর্ডার গাভাস্কার টেস্ট ম্যাচের দিকে তাকালেই বোঝা যায়। জাসপ্রীত বুমরা তার কেরিয়ারের সবচাইতে বেশি ছন্দে, সবচাইতে ভালো ছন্দে এই মুহূর্তে আছে। প্রতিটা ফরম্যাটে ওয়ার্ল্ডের 1 নম্বর বলার জাসপ্রীত বুমরা, তা নিয়ে দ্বিমত পোষণ করার মতো কেউ আমার কাছে মনে হয় না কেউ আছে এই মুহূর্তে যারা খেলা বোঝেন। প্রতিটা সেক্টরে, প্রতিটা ওয়ানডে বলেন, টেস্ট বলেন, টি-20 বলেন, জাসপ্রীত বুমরার ধারে কাছে কোনো বলার নেই। কিন্তু জাসপ্রীত বুমরা একটানা তো 6টা বল করতে পারবে, তাই না? 6টার পর তো ওভার শেষ, আরেকটা বলার আসতে হবে। এবং জাসপ্রীত বুমরা যেভাবে বল করে, যেই শ্রম দেয়, যে লেবারটা দেয়, সে একটানা 5 ওভার 6 ওভার বেশি তো করতে পারবে না, তাকে রেস্ট নিতে হবে। আরেকটা বলার বল করবে, আরেকটা দুইটা বলার বল করার পরে সে আবার আসবে রেস্ট নিয়ে। কিন্তু জাসপ্রীত বুমরা যখনই রেস্ট নিচ্ছে, অন্য বলাররা কোনো রকম ইম্প্যাক্ট ফেলতে পারছে না। এটাই হচ্ছে মেইন কারণ ইন্ডিয়ার পিছিয়ে যাওয়ার। অন্য ব্যাটসম্যানরা, অন্য বলাররা ইম্প্যাক্ট ফেলতে পারছেন না, ফলে ব্যাটসম্যানরা সেটেল হয়ে যাচ্ছে ওই বলগুলাতে এবং তারা বড় স্কোর করছে। আশা করি এই কথার মধ্যে আপনি সম্পূর্ণ টেস্ট সিরিজের ইম্প্যাক্ট, টেস্ট সিরিজের রেজাল্ট আপনারা বুঝতে পেরেছেন। শুরু থেকে যদি বলি, গতকাল 13 ওভার 2 বল খেলা হয়েছিল, 28 পর্যন্ত রান করেছে, কোনো উইকেট ফেলতে পারেনি। আমি ভিডিওতে বলেছিলাম প্রথম 1 ঘন্টা পিচে মশ্চার থাকবে, সেই মশ্চারটা কাজে লাগিয়ে যদি ইন্ডিয়ান বলাররা ভালো বল করতে পারে, লাইন লেন্থ বজায় রাখতে পারে, তাহলে 2-3টা উইকেট তুলে নেওয়া সম্ভব, তাহলে ম্যাচের মোড় ঘুরে যাবে, ব্যাকফুটে চলে যাবে অস্ট্রেলিয়া। বাট ওই 2-3টা উইকেট তুলে নিয়েছে, কে তুলে নিয়েছে? জাসপ্রীত বুমরাই তুলে নিয়েছে। 75 রানের মধ্যে 3 উইকেটের পতন অস্ট্রেলিয়ার। কিন্তু ওইখান থেকে যে ট্রেভিস হেড এবং স্টিভেন স্মিথ যে একটা পার্টনারশিপ করলো, দেখার মতো, প্রশংসা করতে হবে, সাদাকে সাদা বলতে হবে। স্মিথের ইনিংসটা ছিল প্রপার একটা টেস্ট ইনিংস, আর ট্রেভিস হেড যে ইনিংসটা খেলেছে আক্রমণাত্মক। ট্রেভিস হেড এর আগেও ইন্ডিয়াকে কিন্তু ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতে দেয়নি, এর আগে আরেকটা সিরিজও জিততে দেয়নি, সেকেন্ড টেস্ট ম্যাচটাও জিততে দেয়নি, ওই যে 140 রানের একটা ইনিংস খেলেছিল। শুধু এই টেস্ট ম্যাচ না, এই টেস্ট ম্যাচ যদি হারে টিম ইন্ডিয়া, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলাটাও অনিশ্চিত হয়ে যাবে এই ট্রাভিস হেডের কারণে। যাই হোক, জাসপ্রীত বুমরা 3 উইকেট তুলে নিয়েছিল শুরুতেই, তারপরে যে পার্টনারশিপটা স্মিথ এবং হেডের মধ্যে হলো 240 241 রানের পার্টনারশিপ। এই পার্টনারশিপটাই এনাফ একটা দলকে পিছিয়ে দিতে, একটা দলকে এগিয়ে নিতে। সেই কাজটাই তারা দুজন করেছে। সেঞ্চুরি তুলে নিয়েছে স্মিথ, অনেকদিন রানে ছিল না, আবার রানে ফিরছে। Head, Travis Head, head to head century, এর আগের ম্যাচও সেঞ্চুরি, এই ম্যাচও সেঞ্চুরি, অসাধারণ ইনিংস। ওই যে বলছিলাম জাসপ্রীত বুমরা ছাড়া আর কোনো রকম ইম্প্যাক্ট ফেলতে পারছে না অন্য বোলাররা। জাসপ্রীত বুমরা যখনই রেস্টে যাচ্ছে তখনই ব্যাটসম্যানরা হাত খুলে খেলছে, সেট আপ হয়ে যাচ্ছে পিচে। সুতরাং ওই পার্টনারশিপটাই অস্ট্রেলিয়াকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। আর দেখেন 316 পর্যন্ত ওরা চলে গেছে, যেখানে 75 রানে 3 উইকেট, সেইখানে 316 রান পরে গিয়ে আপনার চতুর্থ উইকেটের পতন ঘটে। এখন ওই যে 240 রান এই পার্টনারশিপ, তারপরে আবার ছোট ছোট কিছু কেমিও পার্টনারশিপ ছিল, ওই যে প্যাট কামিংসের, তারপরে মিশেল স্টার্কের, এই যে 30-40 রান করে একটা পার্টনারশিপ, ওইগুলা করতে করতে কিন্তু দলের রান হয়ে গেছে আপনার 405, 7 উইকেটের বিনিময়। হাতে এখনো 3 উইকেট আছে। এই স্কোরটা যদি টিম ইন্ডিয়া এখানে না রাখতে পারে অস্ট্রেলিয়ার, তাহলে বিপদ কয় নাম্বার তা তো আর বলার অপেক্ষা রাখে না। আমার তো মনে হয় 9 নাম্বার বিপদ সংকেত, কারণ 405, এখান থেকে আরো 3 উইকেট, যদি আরো 50টা রান যোগ করে ফেলে 450 রান হয়ে যায়, টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ এই মুহূর্তে নড়বড়ে। Rohit Sharma super flop, Virat Kohli ওই সেঞ্চুরিটা বাদ দিলে সুপার ফ্লপ। আমার তো মনে হয় যে জেসওয়ালের দিকে তাকিয়ে থাকা, জেসওয়াল, ওই যে ঋষভ পান্থ এবং নীতিশ কুমার রেড্ডি, এই তিনজন ছাড়া ওই সবার ফর্মই একটু নড়বড়ে। কেএল রাহুল পারফর্ম করছে লাস্ট দুইটা ইয়াতে। তিনজনের উপর ডিপেন্ড করে দল চলে না। টিম ইন্ডিয়া এই মুহূর্তে ড্রাইভিং সিটে নাই এবং প্যাসেঞ্জার সিটে রাখবেন কিনা তা নিয়েও সন্দেহ আছে। টিম ইন্ডিয়া ব্যাকফুটে চলে গেছে শুধুমাত্র এই পার্টনারশিপটার কারণে, ট্রাভিস হেড এবং স্মিথের কারণে। টিম ইন্ডিয়া আগামীকাল শুরুতে যদি ওদেরকে অল আউট করতে না পারে পচতাবে। ব্যাটিংয়ে এসে ধৈর্য ধরে রান যদি না করতে পারে টিম ইন্ডিয়া পস্তাবে।